আমি তো এসেছি পিএনবিতে, কিন্তু এসে দেখি এখন ব্যাংকটা বন্ধ।
কি কারণে হয়েছে?
আমার একটু কাজে আছিলাম, কিন্তু এখন তো বুঝতে পারতেছি না ব্যাংকটা কেন বন্ধ, কি আসে বিষয়। আজকে তো বন্ধ থাকার কথা না, এখানে নোটিশ নাকি দেওয়া আছে একটা, এটা নাকি ইলেকশন পারপাসে বন্ধ হয়ে গেছে, এতটুকুই জানতে পারছি আর কি।
কি করবেন এই এখন চরিত্র চৈত্র মাস এবং এবারে কি করবেন?
হ্যাঁ, আজকে মানে এরকমভাবে হঠাৎ করে ব্যাংক বন্ধ, অন্যান্য ব্যাংক তো খোলা আছে, কিন্তু পিএনবি কেন বন্ধ এটা আমার জানা নাই, বুঝতে পারছি না আসলে এভাবে বন্ধ রাখার কারণ।
নোটিশে লেখা আছে যে ইলেকশনের জন্য মানে বন্ধ, মানে সব কি তারা নিয়ে গেছে নাকি?
এখন তো এটা তাদের সঙ্গে কথা না বলার পরে কিছু বলা যাইতেছে না। পুরোপুরি স্টাফ তো একবারে নিয়ে যাওয়ার কথা না, অ্যাটলিস্ট কয়েকজন থেকে বলার কথা যে না, ব্যাংকটা এই কারণে স্টাফ কম থাকাতে বা সবাই নিয়ে যাওয়াতে বন্ধ, এটা থাকলে ভালো হতো আর কি। এখন বুঝতে পারতেছেন, যেহেতু নোটিশ ইস্যু করছে, সেই নোটিশ মোতাবেক ব্যাংক বন্ধ থাকবো, বোঝা গেল যে ইলেকশন পারপাসে তাদের নিয়ে যাওয়া হয়েছে।
আইছেন আপনি
তেলাপড়া
কোন জায়গা?
কই থেকে আইছি?
কই থেকে আইছেন এবং কই আইছেন?
ব্যাংকে আইছি, আমি আইছি নেতাজি নগরতে।
কি ব্যাংক খোলা না বন্ধ?
জানি না তো,
ব্যাংক খোলা না বন্ধ জানেন না?
আমি তো জানি খোলা, তাহলে কি আইছি।
অনায়াক এটা শুনছেন?
অনেক শুনছি তারা ইলেকশন ডিউটি
মানে বন্ধ না খোলা ওখানে এটা শুনছেন না কিচ্ছু?
না, এখন তো শুনি যে ওখানে বদ্ধ, ইলেকশন ডিউটি গেছে সব।
কি কারণে আইছেন আপনি ওখানে, মানে ব্যাংকে?
পেনশন তুলতাম।
হ্যাঁ,
কই থেকে আইছেন আপনি?
ব্রহ্মসারা বাড়ি আর কি
কই আইছেন ব্যাংকে?
ব্যাংকে।
কি আয় দেখছেন?
হ্যাঁ,
কি দেখছেন এই ব্যাংকে?
বন্ধ গেলাম, এগুলো দাঁড়ায় গেছি আমরা
কি কারণে আইছেন ব্যাংকে আজকে?
বাতাস।
কি করবেন এই ব্যাপারটা হলে কি করবেন এই যে বদ্ধ যে?
এখন বন্ধ হইলে কি করাম আমরা, আমরা তো ফিরিয়ে যাবি না।